নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন। তো দেখুন, আজকে কিন্তু আপনাদেরকে একটা কোমদি হাতের স্টাইল পুরো দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতাটা কত সুন্দর, কত স্টাইলিশ দেখতেই পাচ্ছেন। তো এইরকম হাতা কিন্তু আপনাদের যে কোনো ধরনের blouse এ খুবই সুন্দর লাগে। তা আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে দেখবেন বাড়িতে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তো আপনারা পুরোটা দেখতে থাকুন আমি কীভাবে এই হাতাটা তৈরি করছি। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন, প্রথমে একটা পেপার cutting করে রেখেছি। হাতা যেরকমভাবে cutting করতে হয় সেরকম নর্মাল, এটা হচ্ছে গ্লাস হাতা আছে, আর এখানে কিন্তু তালপাটও cutting করে রাখতে হয়। তো এখানে দেখুন আমি হাতাটা প্রথমে পেপার cutting করে রেখেছি, আর এটা হচ্ছে blouse পিসটা। তো এখানে প্রথমে আমি পাড়টা কিন্তু আলাদা করে নিতে হবে কাপড় থেকে। দেখুন এটা হচ্ছে পাড়। তো আমি এখানে সমস্ত পাড়টা কিন্তু আলাদা করে নিয়েছি কেটে। তো এবার কি করতে হবে, এবার এই পাড়ের আমাদের চাওড়াটা মেপে নিতে হবে যে আমাদের এখানে কতটা হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু আমি মেপে নিচ্ছি ফিতে দিয়ে। তো এখানে আমার চাওড়াটা কিন্তু চার ইঞ্চি থেকে দুশোতের মতো বেশি হচ্ছে। তো সেই মাপটাই কিন্তু আমি এখানে পেপারে নিয়ে নেব। তো দেখুন নিয়ে সেই দাগটা কিন্তু এখানে প্রথমে মার্চ করে নিচ্ছি, তারপরে এই মাপটা পুরোটা কেটে নেব। তো এখানে দেখুন হাতাটা পুরোটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে হাতাটা। এবার কি করবো, এরকমভাবে কাপড় নেব, কাপড়টা টু ফোল্ডে আছে। তো এরকম হাতার দিকটা ওপরের দিকে যেন এক ইঞ্চি ওপরে বেশি অতিরিক্ত থাকে, আর নিচের দিকে যেন অনেকটা চওড়া থাকে, ঠিক আছে। তো এবার দেখুন এরকম এর মিডিল পোর্শন, এটা হচ্ছে কাপড়টা। তো এর মিডিল পোর্শন আমাদের কী করতে হবে, এরকম হালকা করে কেটে নিতে হবে, তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে মিডিল পোর্শন। তো এবার আমি হাতাটা খুলে নিচ্ছি, আর এটা হচ্ছে হাতার সোজা দিক, বুঝতে পেরেছেন? তো এখান থেকে এবার দেখুন এটা দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে মিডিল পয়েন্ট। তো এখান থেকে এবার আমাদেরকে দাগ দিতে হবে। তো এখান থেকে আমি দু ইঞ্চি দু ইঞ্চি করে গ্যাপিং দিয়ে আমাদের পুরোটা দাগ দিয়ে দিতে হবে। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো এখানে দেখুন আমি দুশো দুশো মানে দু ইঞ্চি দু ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি, আর এখানে টোটাল আমি পাঁচটা দাগ দিচ্ছি, টোটাল দশ ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু তিনটে অথবা চারটেও কিন্তু দাগ দিতে পারেন যদি কাপড় কম থাকে। তো এখানে কিন্তু আমি জয়েন করে নেবো পরে এক্সট্রা কাপড়। তো এখানে কিন্তু দেখুন আমি পাঁচটা দিয়েছি, এবার এক দুপাশ অপর পাশেও সেমভাবে দিয়ে দিয়েছি এরকমভাবে। এবার একটার উপর একটা তুলে আমাদের সেলাই করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাইটা করব। তো দেখুন এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্টে এই যে দাগগুলো রেখেছি একটার উপর একটা, এই দাগের উপর কিন্তু কাপড়গুলোর উপর কাপড়গুলো তুলতে হবে। কিন্তু এটা নয় যে একটা সামনে একটা পিছনে দিলে হয়ে যাবে, তা কিন্তু নয়। আপনাদেরকে একটার উপরে একটা কিন্তু তুলে সেলাইটা করতে হবে। তো দেখুন এখানে আমি তুলে নিয়েছি, এবার আমি সেলাইটা করে নেব। তো দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু একটার উপরেই একটা আছে, এটা কিন্তু কোথাও যেন সরে না থাকে, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবার অপর পাশটাকেও সেমভাবে কিন্তু আমি করে নেব। তো এখানে দেখুন কেটে নিয়েছি সুতোটা, তারপরে সেমভাবে এই যে একটা পাশ সেলাই হয়ে গিয়েছে, এর ওপরে এর ওপরে দেখুন আরও একটা পাশের যে আছে কাপড়গুলো সেটাও কিন্তু এরকম একটার উপর একটা ভালোভাবে তুলে নিয়ে এটাও কিন্তু সেলাই কিন্তু করে নিতে হবে। তো দেখুন সেলাই হয়ে গেছে। হয়ে যাবার পর এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তো মিডিল পয়েন্ট এরকমভাবে কাপড়গুলো রাখবো, রেখে কিন্তু এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি half inch half inch gapping দিয়ে, ঠিক আছে, যেমন শাড়ির কুঁচি হয় সেরকমভাবে কিন্তু গ্যাপিং দিয়ে এখানে সেলাই মানে আপনাদের কিন্তু পিন করে নিতে হবে। তো এগুলো কিন্তু ভালোভাবে আপনাদেরকে সেট করে করে করতে হবে। তো এখানে দেখুন আমি দুপাশে পুরোটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এক্সট্রা কাপড়টাও কিন্তু জয়েন্ট করে নিয়েছি।
এবার কি করব, এবার এই কাপড়টাকে ভালোভাবে প্রথমে সেলাই করে নিচ্ছি। এখানে যেহেতু এগুলো কাপড়টা অসমান আছে, এখন সরে যেতে পারে, তার জন্য আমি এই পিনগুলোকে রাখবো, রেখে ভালোভাবে কিন্তু এরকম প্লেটসগুলো বানিয়ে নেওয়ার পর এর উপর থেকে আমি কিন্তু একটা এমনি নর্মাল সেলাই কিন্তু করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি। তো এখানে দেখুন পুরো সেলাইটি হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, এবার সে যে হাতার কাপড়টা ছিল মানে পেপারটা, পেপার কাটিংটা নেব, নিয়ে এরকম পুরো মিডিলের সঙ্গে মিডিল রাখবো। দেখুন এটা হচ্ছে মধ্যিখান, দেখতে পাচ্ছেন, দেখুন এটা মিডিল ছিল, এরকমভাবে পুরো কাপড়টাও মানে কাগজটাও কিন্তু মিডিল রাখবো, আর নিচেও কিন্তু কাগ মানে মিডিলের সঙ্গে মিডিল রাখতে হবে, রেখে এটা পুরোটা হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। তো আমি এখানে কিন্তু প্রথমে পিন করে নিয়েছি হাতাটাকে ভালোভাবে রেখে, যাতে কী হয় কাপড়টা মানে কাগজটা যাতে সরে না যায়। এবার দেখুন ধার বরাবর পুরোটা সেলাই করে নিতে হবে। তো এখানে পুরোটা আমি দেখুন সেলাই করে নিচ্ছি। সেমভাবে কিন্তু আপনাদেরকে আরও একটাও রেডি কিন্তু hata রেডি করে নিতে হবে। আর এটা কিন্তু ডবল পেপার cutting করবেন, তার কারণ একটা hata এখানে মানে পেপারটা লেগে গেল, আর একটা hata যখন তৈরি হবে তো পেপার একটা সেখানে লাগবে, তার জন্য। তো এখানে দেখুন পুরো চারধারে আমার সেলাই হয়ে গিয়েছে। এবার আমি কি করব, এই সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে আমি এগুলো কেটে পুরো সমান করে নেব কাগজের মাপে। আর আপনারা যখন পেপারটা এখানে বসাবেন, বসে সেলাই করবেন যেন স্ট্রেট থাকে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ওপরে মিডল পয়েন্টের সঙ্গে কাগজের মিডল পয়েন্ট যেন ম্যাচ খায়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এইখানে দেখুন এক্সট্রা কাপড়গুলো পুরো হয়ে গেছে আমার সেলাই করা, মানে কেটে নিয়েছি। এবার কী করবো, এরকমভাবে কাগজটাকে কিন্তু ছিঁড়ে নিতে হবে। আর এটা আস্তে করে আপনাকে ধরে কিন্তু ছিঁড়তে হবে, নাহলে কী হয় সুতোগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো দেখুন এপাশে পুরো আমাদের ছেঁড়া হয়ে গেছে কাগজটা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক ছেঁড়ার পর কাগজটা কত কেমন দেখাচ্ছে, কুচিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এখনই হাতাটা দেখাচ্ছে। তো এটা কিন্তু কোমদি hata বলে, তো এটা কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই blouse এ তৈরি করে দেখবেন। এবার পাড়টা দেখুন নিয়ে আমি জয়েন করব, তার জন্য পাড়টাকে আমি প্রথমে হাফ করে নিয়েছি। তো তারপরে মিডিল সোজার সঙ্গে সোজা রাখবো, রেখে হাফ ইঞ্চির মতো গ্যাপিং দিয়ে আমি এখানে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে হাফ ইঞ্চি তার থেকে একশো দুশো কমও নিতে পারেন। তো নিয়ে এখানে দেখুন পুরো পাড়টা আমি রাখবো, রেখে কিন্তু সেলাইটা করে নেব। তো সেলাইটা হয়ে যাওয়ার পর এই কাপড়টাকে পুরো উল্টে নেব, পাড়টাকে উল্টে নিয়ে আবার এর ওপর থেকে আমাদের একটা চাপ সেলাই কিন্তু করে নিতে হবে। তো দেখুন এখানেও কিন্তু আমি চাপ সেলাইটা করে নিচ্ছি। আর এরকম hata কিন্তু আপনারা মানে যে কোনো blouse এ খুবই ভালো লাগবে, পাড় দেওয়া blouse এ আপনারা অবশ্যই তৈরি করতে পারেন, দারুণ লাগে। আপনারা একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে দেখতে। তো দেখুন এখানে পুরো পাড়টা আমাদের সেলাই হয়ে গিয়েছে। এবার কি করব, এবার হচ্ছে লাইনিং কাপড় এর মাপে আমি কেটে রেখেছি। তো লাইনিং কাপড়টা এর সঙ্গে আমি অ্যাটাচ করব, তার জন্য কি করব দেখুন এরকমভাবে পুরো পাড়ের সঙ্গে লাইনিং কাপড়টা ধরে নেব, ধরে সেমভাবে যেমন আমি পাড়টা জয়েন করেছিলাম সেরকমভাবে হাফ ইঞ্চির মতো গ্যাপিং দিয়ে এখানেও কিন্তু সেলাই করে নিতে হবে। হাফ ইঞ্চির থেকে দুশো কম হলেও কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন সেলাই হয়ে গেছে। এবার পুরো এই লাইনিং কাপড়টাকে উল্টে নেব, উল্টে লাইনিং কাপড়ের ওপর দিয়ে একটা আমাদের চাপ সেলাই করে নিতে হবে, ঠিক যেরকমভাবে আমি পাড়টা এক্ষুনি জয়েন করেছিলাম ঠিক তেমনভাবেই। তো দেখুন এখানে হয়ে গেছে। আবার পুরো কাপড়টাকে ধরবো, উল্টে নেব, উল্টে নিয়ে এবার হচ্ছে এর উপর থেকে আমাদের আরও একটা কিন্তু চাপ সেলাই করে নিতে হবে, তাহলে ফিনিশিংটা খুবই ভালো আসবে।
তো দেখুন এখানে কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি। এবার কি করব, পুরো যে হাতার যে ডিজাইনটা আছে এর উপর থেকে আমি লাইনিং কাপড়ের সঙ্গে পুরোটা জয়েন্ট করে নেব। তাহলে কী হয়, লাইনিং কাপড় আর এবং মেন কাপড় একসঙ্গে অ্যাটাচ হয়ে গেল। তো এখানে দেখুন পুরোটা আমার সেলাই হয়ে গেছে। এবার এক্সট্রা যে কাপড়গুলো আছে মানে লাইনিংয়ের কাপড়গুলো, এগুলো কিন্তু কেটে আমি এখানে পুরোটা বাদ দিয়ে দেবো। তো এখানে দেখুন আমার পুরো হাতাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখুন আমি কেটে নিচ্ছি। তো এখানে দেখুন পুরো হাতাটা পুরো রেডি। তো এরকমভাবে আরও একটা হাতা এখানে আমি রেডি করে নেব। এটা কিন্তু দারুণ লাগে। এবার আপনারা ফিটিংস করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পুরো হাতাটা রেডি হয়ে যাবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।